বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে প্রথম টেস্ট ম্যাচ শুরু 20শে এপ্রিল থেকে 24শে এপ্রিল পর্যন্ত। বাংলাদেশ দলে 15 সদস্য স্কোয়াড। বিসিবি 15 সদস্য স্কোয়াড ঘোষণা করেছেন, তা দেখানো হলো। নাজমুল হোসেন শান্ত, মাহমুদুল হাসান, সাদমান ইসলাম, মুমিনুল হক, জাকির হাসান, মুশফিকুর রহিম, মাহিদুল অঙ্কন, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, নাইম হাসান, নাহিদ রানা, খালেদ আহমেদ, হাসান মাহমুদ, তানজিম সাকিব। এই 15 সদস্য বাংলাদেশ জিম্বাবুয়ে বিপক্ষে স্কোয়াড ঘোষণা করেছেন।